ডালপুরি তাও যদি আবার সেটা হয় নিজের হাতের বানানো, তাহলে তার কোনো কথাই থাকে না, পুরো বিকেলটা একদম জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি করে দেখা দেখাবো একদম হোটেলের স্বাদে ডালপুরি, যেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হবে না, সফটই থাকবে আর অনেকটা খাস্তা হবে, খেতেও অসম্ভব মজার হয়। ডালপুরিটা আমার প্রসেস ফলো করে যদি আপনারা বানান তাহলে আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আমি একটা বোলের মধ্যে এখানে এই কাপ মেপে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার সঙ্গে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে একটু উল্টে পাল্টে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে দিয়েও আবার হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ময়দাটাকে তেলের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি দিয়ে পানিটা আস্তে আস্তে করে দেব আর একটা সফট do বানিয়ে নেব। খামিরটা একদম শক্তও হবে না, অনেক বেশি নরমও হবে না। দেখুন আমার এখানে প্রায় পুরো এক কাপ পানির মতো লেগেছে। দিয়ে আমি আস্তে আস্তে করে সুন্দর একটা খামির বানিয়ে নেব। এই তো হয়ে গেছে। এখন আমি ওপরে তেল দিয়ে এটাকে একটা সাইডে রেস্টে রেখে দেব। এখন চলে যাব আমি পরবর্তী স্টেপে। এই ডালটা আমার আগের দিন রাতে রান্না করা ছিল, তাই আমি আর নতুন করে করিনি। এই ডালটাকেই আমি চুলায় দিয়ে তারপর একদম ভাজা ভাজা করে নিব। দেখুন ডালটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। এবার ময়দাটাকে আমি দ্বিতীয়বারের মতো আবারও একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তারপর এখান থেকে ছোট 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 লেচি কেটে নেব পুরি বানানোর জন্য। আর বাকিটাকে আমি আবার রেস্টে রেখে দেব, একটা কিছু দিয়ে ঢেকে তারপরে পাশে রেখে দেব। এবার একটা লেচি হাতে নিয়ে এরকম আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো করে নেব। দেখুন একটু এরকম কিন্তু হাত দিয়ে চেপে চেপে করলেই হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দেব এখন ডালের পুরটাকে। ডালের পুরটাকে দিয়ে এক সাইড থেকে এরকম করে আস্তে আস্তে দু হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে এটাকে একটা বলের মতো বানিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মুখটাকে সিল করতে হবে যাতে এটা পরে চাপ লেগে বের না হয়ে যায়, যখন আমরা বেলবো তখন যাতে ফেটে না যায়। দেখুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই মাঝখানটাতে এরকম করে এটাকে চেপে বসিয়ে দিয়ে দু হাতের তালু দিয়ে এরকম চাপ দিলে কিন্তু সুন্দর গোল হয়ে যাবে। এরকম করে সবগুলো আমি করে নেব। পুরি বানানোটা কিন্তু অনেকটাই ইজি। সবগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেলে এখন হচ্ছে বেলার পালা। কিন্তু আজকে আমি কোনো বেল দিয়ে বেলবো না। আজকে আমি এই ছোট একটা কাঠের টুকরো বা খেলনা যাই বলেন, এটা আমার মেয়ের, ও এটা দিয়ে খেলে। তো এটা দিয়ে আজকে আমি সম্পূ মানে সবগুলো পুরি বানিয়ে নেব। এই দেখুন এটা দিয়ে কিন্তু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর গোল পুরির মতো হয়ে গেছে। আর হাত দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই, আর খুব সহজে তাড়াতাড়ি এটা দিয়ে করা যায়। তো এভাবে একটা বড় রুটি বেলা পিঁড়ির উপর রেখে তারপরে আপনারা ছোট কোনো কিছু দিয়ে, কাঠের টুকরো বা কিছু দিয়ে এরকম চাপ দিয়ে কিন্তু সুন্দর করে নিতে পারবেন। দেখুন আস্তে করে এরকম চাপ দিলে কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়াই হয়ে যাচ্ছে। তো আমি এভাবে করে সবগুলো পুরি বানিয়ে নেব। কত সুন্দর গোল হয়ে গেছে দেখেছেন। আর এখানে কিন্তু কোনো প্রকারের ময়দা ব্যবহার করা যাবে না। এখানে একটু একটু করে তেল দিয়ে তারপরে এভাবে করে করে নিতে হবে আপনাকে। তা আমার সবগুলো করা হয়ে গেলে, পুরিগুলো বানানো হয়ে গেলে আমি চলে যাব হচ্ছে ভাজার জন্য। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। অনেকটাই তেল দিতে হবে, কেননা এটা ডুবো তেলে ভাজতে হবে পুরি, এটা আমরা সবাই জানি। তেলটা গরম হয়ে গেলে এখন আস্তে আস্তে করে আমি এক এক করে পুরি ছেড়ে দিব। আমি তিনটা তিনটা করে এরকম করে ভেজে নেব, কারণ এখানে আর দেওয়া যাচ্ছিল না। পুরিগুলো একটু পরে দেখবেন এমনিতেই সুন্দর ফুলে উঠবে। দেখুন কীভাবে আস্তে আস্তে করে কিন্তু ফুলে উঠতেছে। এটা যখন আমি উল্টে দেব, আর পুরিগুলোকে ভাজার সময় জালটাকে কিন্তু মিডিয়ামে রেখে তারপর আস্তে আস্তে করে ভেজে নেবেন, তা না হলে কিন্তু উপর থেকে লাল হয়ে যাবে, আপনার ভেতরেরটা কাঁচা থেকে যাবে। দেখুন পুরিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। মাশাআল্লাহ সবগুলো পুরি আমার অনেক সুন্দর হয়েছে আর খুবই চমৎকার হয়েছে খেতে। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমার মেয়ে তো পুরি খেয়ে বলতেছে, আম্মু আর বাইরে থেকে কিনে আনবা না, তুমি নিজের হাতে বানিয়ে দিবা। দেখুন আমি এখন সবগুলোকে তুলে নিব, আর বাকি যে পুরিগুলো আছে এগুলোকেও আমি সব ভেজে নিব।
সবগুলো উঠিয়ে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিতেছি। দেখুন, এই হচ্ছে আমার পুরি কেমন হয়েছে আপনারা দেখেই তারপরে আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন। পুরিগুলো এত মজার হয়েছে, আসলে আপনারা না খেলে বুঝবেন না। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো সময় নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।